বালে আগুন লাগিয়ে দেবো।
দাদা হয়ে গেছি না কি বে এলাকার, তখন থেকে যেমন তাই বলছি শালা আমি মাতাল বলে। শালা আমার গায়ে হাত দিয়ে তুই বাঁচতে পারবি?
তোকে মারতে পারবো না আমি, তোকে মারার জন্যই তো এখানে এই চিবে।
লেওড়া বাল ছিনলিবি তুই।
কি বললি? বাল ছিঁড় নেবো আমি?
হ্যাঁ ঠিকই তো, আমার বাড়িতে ঝামেলা হবে তো তুই কেন এরকম করবি? এসে
আমাকে তিনটি ঘুষু মারতে বলেছে, তোকে তো একটা দিলাম এখুনি।
তোর এত বড় সাহস খান কি ছেলে, তুই আমার বাড়িতে এসে আমাকে মারছিস?
তবে রে শুয়োরের বাচ্চা।
ও বাবু উই মারে
বল শালা শুয়োরের বাচ্চা, বল চুদির ভাই, বউয়ের মুখ খাবি, বউকে ভালোবাসবি বল।
উই মারে ভালোবাসবো। আ উরি বা
বল শালা বল, বউয়ের মুখ খাবি।
হ্যাঁ খাবো। উরি বা খাবো।
বল শালা বল শালা, ঢক ঢক করে গিলি খাবো।
হ্যাঁ খাবো, ডক্টর করে গিলি খাবো। উরি মারে বউ বাঁচারে, ও বউ
বল শালা বল শালা, কোনোদিনও মারবো না।
আর কোনোদিনও মারবো না। ও বউ বাঁচারে।
মাং মারে ভাই, বউকে মারা, বউকে মারা। কি ব্যাপার, কাকে চাই?
আমি একটু আমাদের ন্যাড়া বাবুর সাথে দেখা করতে এসেছি।
কিসের জন্য, কি কারণে?
আসলে ও আমাদের একটু আত্মীয়ের মধ্যে পড়ে, সেই জন্য দেখা করতে এলাম।
তা তাই নাকি? তাহলে যান, ভিতরে যান।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
পাঁচু তুই সব থেকে ফেমাস লোক, আর তোকেই সবাই বাদ দিয়ে দিল
বাদ দেয়নি তো, আমি নিজে থেকে বাদ হয়ে গেছি।
কেন? নিজে থেকে বাদ হলি কেন তুই?
কত মানুষ কত রকম কথা বলছে আমাকে লি।
কে কি বলছি তোকে লি?
তুমি মামা বুঝবা না, তোমার এখন বউ নাই, তুমি এসব বুঝবা না।
<laughs> বউ নাইটা কি হয়েছে রে খেপা? বউ নাই বলি আমি বুঝবো না?
কি করে বুঝবা?
খেপা এখন নাইলে আমি আই বড়, ইয়ার আগে তো আমি বিয়ে করেছিলাম।
সে তখন আমি দেখেছি নাকি? তখন আমি ছোট ছিলাম না।
পাঁচু
মামা ওই বিজলিকে আমার চাই চাই বিয়ে করা।
<laughs> বিয়ে করবি?
তা কি করবো, হ্যান্ডেল মারবো নাকি আমি?
এই বোকাচুদা, আমি তোর মামা হইবে, মামার সামনে ও কি কথাবার্তা হবে?
কিছু মনে করেন না মামা, বন্ধু মনে করে বলে ফেলেছি।
কে? কি ব্যাপার, কাকে চাই?
কাকে চাই? মামা এ তো কোনো কথা বলছে না, বুবা নাকি?
একটু ডিপ্রেশন আছে মনে হচ্ছে রে। কে তুমি, কাকে দরকার? আর হন হন করে ভিতরে ঢুকলে কেন?
আমাকে চিনতে পারছো না তুমি?
কে তুমি?
কি করে বা মনে থাকবে তোমার? তোমার যখন ছ বছর বয়স তখন আমরা এই বাড়ি থেকে চলে গিয়েছিলাম, তারপর থেকে তো তোমাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই।
কে গো তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারছি না আমি।
ন্যাড়া বাবা,
কে তুমি? আমার নাম কি করে জানলে তুমি?
নিজের কাকিকে চিনতে পারছো না?
কাকি? কে কাকি? কোথাকার কাকি? কবেকার কাকি? কোন সম্পর্কের কাকি?
মামা আমার মন বলছে ঢপ মারছে।
ঢম মেরে আর কি হবে? আমার জীবন থেকে যা কিছু হারিয়ে গিয়েছে তা কি আর কখনো ফিরে আসবে?
কি হারিয়ে গিয়েছে তোমার জীবন থেকে? তুমি কে?
আমি তোমার কাকি পাকান বেগম।
পাকান বেগম? না, এরকম নামে তোমার কোনো কাকি নাই। আর আমার যদি কাকিও থাকতো তাহলে এরকম রসে ভরা কাকি তোমার থাকতো না। যাও বাবা বাড়ি যাও, আমি তোমাকে চিনতে পারলাম না।
মামা এ আবার তোমাকে ফাঁসাইতে আসেনি তো?
ফাঁসি আর কি করবে, আমার মতো প্লেয়ারকে যে এসে মাগি ফাঁসাইতে পারবে না।
আমি তোমার কাকি হচ্ছি, ভাষাটা ঠিক করে বলো।
আম সরি, যদিও তুমি আমার কাকি হয়ে থাকো, তা পরিচয়টা কি তোমার?
এই দুনিয়াতে পরিচয় ছাড়া কে কাকে পালিশ করে দিচ্ছি বুঝা মুশকিল, বুঝতে পেরেছেন গুরু? মামা এ গেঁজা খেয়েছে শিওর। এ বালমুকু, I am no smoking.
বে তোকে তো স্কুল যাওয়া কোনোদিনও দেখিনি, তুই ইংলিশ কথা শিখলি বে তো?
What do you mean? দেখেননি? আপনার বাবাই তো কত আমাকে পড়ালেখা শিখিয়েছে, আবার আপনার চাচা আমাকে শিখাইতো বিকাশ দত্ত।
দৌড় ফেদা, ওদের নাম লিবি না বাড়া, ওরা আমার চির শত্রু। ওরা কাকা ছিল না, আমার বাবা শত্রু ছিল।
গুরু সরি, বুঝতে পারিনি আপনার আঙ্কেলের নাম করলে আপনি এইভাবে রাগান্বিত হবেন।
What the hell you bloody bastard, I am no uncle.
Sorry Guru, I am really sorry. Be sorry ভাতারি বেটা, তা বলারই বা কি দরকার বে? পাঁচু, তুই আবার এর মাঝে কথা বলছিস কেন? আমার মামা হয় তাই মামার হয়ে কথা বলবো না?
আরে মহিলা, এত ধানাই পানাই না করি কি হয়েছে খোলাখুলি আর সরাসরি বলতে কি মুখে মধু লেগে আছে নাকি? এ কোনো সেই হ্যাপলা গরুর মতো দাঁড়িয়ে আছে রে, বলা বাদ দিয়ে।
যে ভাইপোর কাছে এত আশা এত ভরসা নিয়ে এলাম, তার কাছে এত আমি খারাপ হয়ে যাবো ভাবতে পারিনি।
কি বলতে চাইছো কি তুমি?
আমি তোমার কাকি, এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউ পাকান বেগম।